গাইস চোখে যদি কমে গেছে চশমা পইরা থাকে আপনারা তো অনেকে জানেন মানে এখন ভিডিও করতেছে জন্য চশমাটা খুলে রাখছি তো ইদানিং আমার চোখে এত বেশি প্রবলেম মানে মাথা ঘোরায় অলওয়েজ এই যে আমার মাথা ঘোরায় কেন মাথা ঘুরায় আমি জানি না তো ডাক্তার আমাকে দেখাইতে হবে আমার মনে হচ্ছে কারণ যে চশমাটা দিছে এখান থেকে আরো পাওয়ার বাড়াইতে হবে তো চিন্তা করলাম যে একটু শাকসবজি খায় যদি চোখের পাওয়ার বাড়ানো যায় সেটার একটা ব্যবস্থা করতেছে তো আজকে অনেক দিন ধরে কচু শাক খাইতে ইচ্ছা করে তো এই নিচে এগুলো কচু শাক আছে দেখাও একটু নিচে কচু শাক গুলা তো ওই কচু শাক আমি আসলে রান্না করতে খাইতে চাচ্ছিলাম যে নিয়ে আসবো তো চিন্তা করলাম যে নিয়ে আসলে বিষয়টা কেমন হবে ওখানে দুনিয়ার মানুষ যে আবার প্রস্তাব করে সব মিলাই আমি চিন্তা করছি আমি খাবো না তো আজকে কিনে নিয়ে আসলাম এগুলোর মধ্যেও যদি মানুষ উল্টা পাল্টা কিছু করে রাখে এটা তো দেখি না পাবলিকরা কিন্তু আমরা এরকম না দেখে সবই চলে আর দেখলে আবার কিছুই চলে না এই তো এখন আমি শাকগুলো কেটে নেব আজকে আমি রান্না করব শুধু পাতাটা অলরেডি একটা রান্না হয়ে গেছে সেটা আমার হচ্ছে ফেসবুক পেজে যাবে আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে যাবে অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং সাথে থাকবেন নাহলে ভাই আমাদের ভাত বন্ধ হয়ে যাবে এ শোনো এমন করো না হাত কাটা ফেলবো আর এমন টুটি দেখো কাটতেছে না কচুই কাটে না যে ছুরি এটা কোনো কথা না সঠিক পাশেছে না কি ডাল করবো না ভর্তা করবো ভর্তা না আজকে ভর্তাই করবো আরেকদিন করবো তো এক কচু শাকের দই রেসিপি হবে এটা আপনাকে এটা আপনারা শিক্ষিত কচু শাকও বলতে পারেন কারণ এটা হচ্ছে স্কুলের মাঠে যেহেতু কলেজের মাঠের এই কচু শাক তো আপনারা এটাকে শিক্ষিত কচু শাক বলতে পারেন শিক্ষিত কচু শাক খেতে কতটা মজা হয় সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব শুধু এগুলোর ভিতরে সাপের একটা বাচ্চা ঢোকা ছিল তো না দেখে এরকম কাইটা কাইটা এরকম কুটতেছে নামে কুচায় কুচায় রান্না করা খাচ্ছিলাম বুঝতে পারেনি ওটা বিষদার স্বাদ ছিল দেখে অসুস্থ হয়ে মারা গেছে আমি যতবারে কচু শুধু আমি কেন আমাদের এলাকায় যে কচু কাটে সেই কথাটা বলবেই কারণ এটা একটা অন্য রকম ঘটনা ঘটে গেছিল হ্যাঁ কারণ এটা যদি এখনকার যুগে তো পুরা তো ভাইরাল হয়ে যাইতো ওখানে যে অনেক আগে আমরাও দেখিনি মানে আমি যখন ছোট আর কি এরকম আমার একটু একটু মনে হয় হ্যাঁ

এখন তো নাই এখন তো মানুষ খায় একটা করে কচু গাছের আড়ালে ওপাশে যা আমরা টুকি টুকি খেলতাম ওগুলো লুকালে টেরে পাওয়া যাইতো না এখন যে মানুষ অখাওয়া হয়েছে যেটাই পায় সেটাই খায় আম্মু একটু কচু এক সালে শিদল করার জন্য সেটাও আম্মু কাছে যে পাতা গেলে তুলে নে গেছে আমার তাড়াতাড়ি করে পরের দিনে শিদল করছে ডাটাও থাকবে না নাহলে আমাদের পুকু পাটা আছে না বিশাল বিশাল ইয়া কচু পরে সে কচু তুলে ফেলছিল যে মানুষের অত্যাচারে মানুষ আসে সে তোরে পরে আবার লিমন আবার গাছ থেকে এখন তা তো মানুষ খাওয়া দেয় না আমি যত বাড়ি গেছি না কচুর পাতা খাওয়ার জন্য যা দেখি যে নাই খাওয়া শেষ হ্যাঁ আমার ভিডিও যারা দেখতেছিস বাইরের মানুষ যদি কচু শাক খাস তোদের খবর আছে ঠিক আছে কচু শাক খাবো না তরকারি আমরা যেটা খাই সেটা দেশে এক বছর পার করবে বাট আমরা এটা পারি না আমাদেরকে খাইতে হবে কারণ যতটুকু পারা যায় ডাক্তারকে টাকা না দেওয়া মানে নিজে খায় যেন শরীরটা ভালো থাকে ডাক্তারকে দিয়া গাড়ি গাড়ি আপনার ওষুধ খাইতে চাই না আমরা চাই যে খাবো দাবো শরীরটা ভালো থাকবে বাস তো এই হলো আমাদের কচু শাক আমার কাটা হয়ে গেছে তো এখন আমার দুইটা রেডি করে নিয়েছে চলেন আমরা এখন রান্না করব চলেন তো গাইস আমি এখন লবণ দিব আমি লবণ দিয়ে সিদ্ধ বসাই দিয়ে ভর্তা পাবো কেউ কে এইভাবে ভর্তা করেন আমি জানি না তবে আমার কাছে এরকম সিদ্ধ দিয়ে মানে মরিচ দিব এখানে আর রসুন পেঁয়াজ না এটা সিদ্ধ ভর্তাটা কে ঠিক একটা দেবো কিন্তু পরে আবার একটু পেঁয়াজ দেবো এই ভর্তাটা দিয়ে মানে গরম গরম ভাত খেতে কি যে মজা মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে আমি বেশি করে মরিচ নিচ্ছি কারণ কচু যেহেতু কচুতে একটু যত পারা যায় ঝাল ঝাল করলেই ভালো লাগে তো কচুতে একটু ঝাল হলে মানে আপনার খেতে ভালো হবে আর মুখ লাগবে না আর অলরেডি হাত যে পরিমাণে চুল কাছে মানে কি বলবো ছেলে চুলকান চুল কাছে তো রসুন দিয়ে দিচ্ছি রসুনটা এইভাবে দিব আধা ছেলা করে দিলে আমার কাছে বেশি ভালো মনে হয় অনেকে একদম পুরো সিলে দিতে পারেন কিন্তু আমার কাছে মনে হয় যে আধা ছেলাটাই ঠিক আছে তো রসুনটা আসলে একটু বেশি পরিমাণে দিবেন তো আমি দিচ্ছি মোটামুটি আমি আবার মানে খুব যে বেশি দিতে হবে এমনটাও না পরিমাণ মতো তো এতটুকু হলেই হয়ে যাবে আর সাথে আমি একটু পেঁয়াজ পেঁয়াজটা বেশি দেবো না একটু তো এটা অর্ধেক দিয়ে দিলাম এইভাবে যদি আপনি কচুর পাতার ভর্তা করে খান মানে জিভে লেগে থাকবে তো দেখেন ধুয়ে দিয়ে দিব দে বেশি লবণ হলে আবার তোખા বেশি হয়ে গেল সমস্যা এজন্য আমি রাইস কুকারে সিদ্ধ করতে দেব আস্তে আস্তে রাইস কুকারে হতে থাক আর এদিকে আমি ডাটাটা ভাজি করে নেব সাথে রাখবেন তো गाइस এখন আমি হচ্ছে কচুর ডাটিটা ভাজি করব যার জন্য মরিস পেস্ট কিনেছি তো আসলে একটু ঝাল ঝাল না হলে এটা খাওয়া যাবে না তাই না কচুটাকে একটু ঝাল ঝাল করব তো কাঁচা মরিস দিয়ে রান্না করলে হয় কি সাতটা আমার কাছে বেশি মনে হয় আর গুঁড়া মরিস দিয়ে যতই প্যাকেটের মরিস দেই না কেন আসলে মানে এটা মরিচের গুঁড়া আছে না এটার সাথে মিক্সড থাকবে টেস্ট একটু আলাদা হয়ে যায় কাঁচা মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে প্রচুর রান্না যাদের যাদের খেতে মন চাবে আমার এই রান্না দেখে অবশ্যই রান্না করে খাবেন আমার ইদানে অনেক কিছুই খেতে ইচ্ছা করে শুধু খাইতে ইচ্ছা করি খাওয়া আর খাওয়া এটা লাভ না আরো দেবো তো এদিকে দেখেন আমার কচুটা প্রায় হয়ে আসতেছে এখানে সিদ্ধ দিয়েছি এটাটা একদম সিদ্ধ একদম মুমের মতো গলে যাবে একদম নরম তুলতুলে হয়ে যাবে তারপর আমি এটা বাটবো তো বেটে আসলে ভর্তাটা বানাতে অনেক মজা যারা যারা মানে এত সর একটা গন্ধ বেরছলে এই গন্ধটা আমার ভালো লাগে কচু শাকের পাতার ভর্তাটা আমার সবথেকে বেশি পছন্দ মানে নরমালি আমার শাকের মধ্যে সবথেকে ফেভারিট শাকই হচ্ছে কচু শাক চুলকায় না বেশি একটু চুলকায় না চুলকায় বেশি বুঝছেন মূলা শাক ভালো লাগে মূলা শাকও ভালো লাগে মানে স্পেশালি কচু শাকটা বেশি ভালো লাগে আমার মাকে জিজ্ঞাসা করলেও কিন্তু আমার মাও বলবে কচু শাক পছন্দ কারণ কচুটা আমি অনেক পছন্দ করেন ছোটবেলায় দেখতাম আম্মু পাতিলের মধ্যে কচুর পাতার ভর্তা থাকতোই কচুর পাতার ভর্তা খাবেই সে এই তো এখানে আমি ইলিশ মাছ রান্না করছি তো ইলিশ মাছগুলো এখান থেকে তুলে নেব সবগুলো মাছ দিয়ে কচুরি রান্না করে অনেক মজা হতো কিন্তু এরা তো খাবে কিছু পিস তুলে নিচ্ছে মাথা খাবে আমার ছেলে নাই একটা লেজও তুলে রাখবো নাকি আর এই বাকিটা আমার লেস পছন্দ আর ইদানিং এত মাসি হয়েছে আমি কোনোভাবে মাসি বের করতে পারতেছি না তো চিন্তা করলাম যে শুধু আমাদের বাসায় নাকি তো আশেপাশে দেখি যে নিচে তারপর অন্যান্য বাসার গেটে মানে লুজি না তো মাসি কেন রে ভাই আপনাদের বাড়িতে মাসি আছে না একটু কমেন্ট করেন তো ভালো লাগে না মাছি তো তাই তো দেখেন আমি এখন এই কচুগুলো এখানে বেলে দেবো কুয়াশা দিয়ে ইলিশ মাছ সত্যি কথা এত বেশি মজা লাগে একটা বড় কচু আছে না সেটা দিয়েও কিন্তু খেতে অনেক মজা লাগে কারণ চূড়াটা জ্বালায় দিতাম আর এই রান্নাটা খুব দ্রুত হয়ে যায় সময় লাগে না আর পটের মধ্যে যে লবণ উঠেছে না সে পটটাই খুঁজে পাচ্ছি না লবণ বুঝে শুনে দিতে হবে বেশি করা যাবে না আর তাতে আবার রমজান মাছ চেখে দেখারও কোনো উপায় নাই انا খুব সিম্পল রান্না বাট অসাধারণ অনেকে হয়তো ভাববেন এটা কেমন রান্না কিন্তু এইভাবে রান্না করবেন দেখবেন জানকে ভালো লাগবে এতে আমি একটু মোরি স্কয়ারটা একটু পেঁয়াজ আর হচ্ছে একটু ইয়া দিয়েছি রসুন কুচি দিয়েছি বেশি দেই নাই কারণ রসুনের ফ্লেভার বেশি হয়ে গেলে এই মাছের যে একটা ফ্লেভার আছে এটা থাকবে না এর জন্য না দাই ভালো ছিল তারপর দিয়ে একটু زيت দিলাম কারণ সব খাবারে কিন্তু রসুনটা আমার ভালো লাগে না কিছু কিছু খাবার আছে যেটাতে রসুনটা ভালো লাগে মাংস তারপরে হচ্ছে শুটকি এগুলাতে অনেকে হ্যাঁ শাক এগুলাতে আমার ভালো লাগে একটু গরম মশলা দিলাম অনেকে গরম মশলার গন্ধটাও চায় না মানে হচ্ছে ইয়াতে কিন্তু আমি দিলাম তো একটু জিরার গুঁড়া দিব মানে এই রান্নাটা শুধুমাত্র জিরার ফ্লেভার দিয়ে শুধু যদি আপনি রান্না করেন খেতে মাইক তো এদিকে আমি দিয়ে দিব হচ্ছে তেল প্যাকেট তেল নিয়ে আসার কারণে আসলে এটার মধ্যে একই ঢালতে পারি না তো আপনারা হয়তো ভাবছেন যে কি মিচিং হলো কি মিচিং হলো গরম গরম হম হল দেবে তারা অনেক মজা হবে

পুরো ইলিশের একটা গন্ধ আছে না এই তরকারি যে খাবে না তার মতো মূর্খ দুনিয়া তাই অনেকে আছে এগুলো খেতে চায় না কিন্তু আমার কাছে এই ধরনের খাবার অনেক বেশি ভালো লাগে হ্যাঁ মানে কিন্তু আমি কিন্তু কোনো পানি দিই সেই পানি নিজে কচু থেকে যে গা মাখা যে পানিটা বের হবে সেটা দিয়েই রান্না পুরো কমপ্লিট হবে দেখেন সত্যি কথা গন্ধ অনেক মানে বেশি গন্ধ নেওয়া যাবে না রোজা হালকা হয়ে যাবে তো আজকে ঋতু এটা এখানে কচুটা আমার এখানে পুরো সিদ্ধ হয়ে গেছে পানি গুলো আর শুকাই নিচ্ছি এখানে কিন্তু আমি এটা চুলের উপরে দিতে হবে এটা অবশ্য আর হোক না তো লাগবে বাবা তো এটা হোক তো আজকের রান্না এখানেই তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিও দেখা শুরু করবেন এই কথাটা আসলে শুরুতে বলা লাগতো যাই হোক তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন